নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে খাদ্য দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে দুটি গুরুত্বপূর্ণ পদে বন্ধুরা নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ বন্ধুরা, এখানে তোমরা যে দুটি পদে আবেদন করবে, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে এখানে বন্ধুরা তোমাদের আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়স কত লাগবে, সাথে এখানে কত টাকা করে প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে এবং এখানে তোমাদের আবেদন কিভাবে করতে হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। এখানে যে দুটি গুরুত্বপূর্ণ পদে বন্ধুরা নিয়োগ করা হবে, অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট, এখানে আবেদন করার ক্ষেত্রে ভ্যাকেন্সি বন্ধুরা এখানে টোটাল 4টি রয়েছে। অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির থেকে 2টি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরির থেকে একটি ভ্যাকেন্সি এবং এসটি ক্যাটাগরির থেকে বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা যদি বিএসসি অনার্স ডিগ্রি, সাথে বন্ধুরা কেমিস্ট্রি অর বায়োকেমিস্ট্রি অথবা ফুড টেকনোলজির সাথে 50% মার্কস তোমাদের থাকে, তাহলে বন্ধুরা তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে বয়সের ক্ষেত্রে বন্ধুরা 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। অবশ্য বন্ধুরা এখানে গভর্নমেন্টের নর্মস হিসাবে যে বয়সের রিল্যাক্সেশন সেটাও কিন্তু এখানে থাকবে। অর্থাৎ এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সের ছাড় এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য বন্ধুরা এখানে 3 বছরের বয়সের ছাড় থাকবে। সাথে বন্ধুরা এখানে আবেদন করা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই পদের জন্য চাকরি করলে 38,000 টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য স্যালারি থাকবে। সাথে বন্ধুরা scale of scoring total marks তোমাদের 100 থাকবে। অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট পোস্টের জন্য বন্ধুরা তোমরা এখানে পার্টিকুলার্সের ক্ষেত্রে ক্লাস 10-এর উপর বন্ধুরা এখানে 5 মার্কস থাকবে, ক্লাস 12-এর উপর এখানে বন্ধুরা 10 মার্কস থাকবে এবং বিএসসি অনার্সের উপর বন্ধুরা এখানে 25 মার্কস থাকবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর বন্ধুরা এখানে তোমাদের 20 মার্কস থাকবে এবং ইন্টারভিউর উপর 40 মার্কস থাকবে। এখানে বন্ধুরা এখানে স্কেল অফ স্কোরিং বন্ধুরা এখানে 100 রয়েছে। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের আলাদা করে এখানে মার্কস থাকবে। অর্থাৎ বন্ধুরা এখানে 5 বছরের বেশি যদি তোমাদের কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে 20 মার্কস তোমাদের থাকবে। 4 বছর থেকে 5 বছরের মধ্যে যদি তোমাদের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে বন্ধুরা এখানে 15 মার্কস থাকবে। 2 বছর থেকে 4 বছরের মধ্যে তোমাদের কাজের অভিজ্ঞতা থাকলে বন্ধুরা এখানে 10 মার্কস থাকবে এবং 1 বছর থেকে 2 বছরের মধ্যে যদি তোমাদের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে বন্ধুরা তোমাদের এখানে 5 মার্কস থাকবে। তো এখানে আরও একটি যে পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে এখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে, এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা এখানে 3টি ভ্যাকেন্সি বেরিয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 2টি ভ্যাকেন্সি এবং এসসি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমরা যদি এখানে BSc honours degree chemistry from the recognise university in India থেকে যদি তোমরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। গভর্নমেন্টের নর্মস হিসাবে তোমাদের এখানে বয়সের রিল্যাক্সেশন কিন্তু অবশ্যই থাকবে।
এরই সাথে বন্ধুরা, এখানে এই পোস্টের জন্য 20,050 টাকা করে এখানে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। সাথে বন্ধুরা, স্কেল অফ স্কোরিং এখানে 100 মার্কস থাকবে। এখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বন্ধুরা এখানে পার্টিকুলার ক্লাস 10-এর উপর 5 মার্কস, ক্লাস 12-এর উপর 10 মার্কস, বিএসসি অনার্সের উপর 25 মার্কস, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর 20 মার্কস এবং ইন্টারভিউর উপর বন্ধুরা এখানে 40 মার্কস থাকবে। এখানে টোটাল স্কেল অফ স্কোরিং বন্ধুরা 100 রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। বন্ধুরা, তোমাদের এখানে 20 মার্কস যে ক্যারি করবে সেটা হলো তোমাদের কাজের এক্সপিরিয়েন্সের উপর। 5 বছরের বেশি হলে পরে তোমাদের এখানে 20 মার্কস থাকবে। 4 বছর থেকে 5 বছরের মধ্যে কাজের এক্সপিরিয়েন্স হয়ে থাকলে 15 মার্কস থাকবে। 2 বছর থেকে 4 বছরের মধ্যে তোমাদের কাজের এক্সপিরিয়েন্স হয়ে থাকলে 10 মার্কস থাকবে এবং 1 থেকে 2 বছরের মধ্যে তোমাদের কাজের অভিজ্ঞতা হয়ে থাকলে তোমাদের এখানে 5 মার্কস থাকবে, ঠিক আছে? এরই সাথে বন্ধুরা, এখানে মোড অফ সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে আবেদন করা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। সেই ইন্টারভিউতে তোমাদের অরিজিনাল যা ডকুমেন্টস সেই ডকুমেন্টস নিয়ে কিন্তু তোমাদের ইন্টারভিউ ফেস করতে হবে। ফাইনাল সিলেকশন বন্ধুরা তোমাদের এখানে বেসিক্স টোটাল মার্কস অফ 10-এর উপর এখানে তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে ম্যারিট লিস্টে ভ্যালিডিটি বন্ধুরা 1 বছর থাকবে। এরই সাথে বন্ধুরা, এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমাদের এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট www.kmcgov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। লিঙ্কে ক্লিক করে নিয়ে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে গিয়ে সেখান থেকে তোমরা সম্পূর্ণ অনলাইনের যা প্রসেস সেটা তোমরা কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে? অনলাইনে ফর্ম ফিল আপ করার যে অ্যাপ্লিকেশন কপি বন্ধুরা তোমাদের সেই প্রিন্ট আউট কপি কিন্তু তোমাদের কাছে রাখতে হবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কোনো রকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা সেই নাম্বারে সরাসরি তোমরা যোগাযোগ করে নিতে পারবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে হবে, এজ প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা pass certificate, residential address proof হিসাবে তোমরা আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা পাসপোর্ট তোমরা এখানে আপলোড করতে পারবে। সাথে বন্ধুরা, এখানে কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এ অথবা ওবিসি বি যে সার্টিফিকেটই তোমাদের রয়েছে সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের অরিজিনাল স্ক্যান করে নিয়ে আপলোড করতে হবে। সাথে বন্ধুরা, এখানে তোমাদের ক্লাস 10, ক্লাস 12, বিএসসি অনার্স তোমাদের শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং পাস সার্টিফিকেট রয়েছে সেগুলো তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। সাথে বন্ধুরা, তোমাদের এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের যে সার্টিফিকেট সেগুলো কিন্তু তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের যে সমস্ত ডকুমেন্টস এখানে দেওয়া রয়েছে সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের অরিজিনাল নিয়ে সাথে অ্যাপ্লিকেশন কপি এবং এই ডকুমেন্টসগুলোর উপর তোমাদের ফটোকপি নিয়ে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে তোমাদের ভেরিফিকেশন অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় তোমাদের উপস্থিত হতে হবে এই ডকুমেন্টসগুলো নিয়ে। এরই সাথে বন্ধুরা, এখানে তোমরা আবেদন করতে পারবে 23/2/2024 তারিখ থেকে এবং আবেদন চলবে 14/3/2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.kmcgov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে সেই পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। নোটিফিকেশনটি বন্ধুরা বেরিয়েছে the Kolkata Municipality Corporation, Office of the Chief Municipal Health Officer, 5 SN Banerjee Road, Kolkata 700013। তো এখানে কলকাতা পৌরসভা কর্পোরেশনের তরফ থেকে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পোস্ট অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে বন্ধুরা নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে for Central Lab Food under Health Department of KMC। তো যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে আবেদন করতে ইচ্ছুক, তোমরা প্রত্যেকে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির নোটিফিকেশন ইতিমধ্যে পাবলিশ করেছে, যার সম্পূর্ণ তথ্য বন্ধুরা আজকে আমি আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।